আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জাদু টোনা বান কুফরি কালাম বন্দিশ থেকে মুক্তি পাবার পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেকের সমস্যা আছে জাদু, বান, কুফুরি, চালান এবং বন্দিশ, ব্যবসা বাণিজ্য, বাড়িঘর এবং নিজের ওপর বন্দিশ লাগায় রাখে দুষ্টু তান্ত্রিক কবিরাজ এবং দুষ্টু জিন্নাতেরা এই কর্মগুলো করে থাকে। তো সেগুলো থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন এই তদবিরটি করলে ইনশাল্লাহ আমি আশা করি আপনারা সেগুলো আপনাদের কেটে যাবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা 7টা লিখবেন বৃহস্পতিবারের দিন সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে 7টা নকশা লিখবেন এবং আপনার নাম এবং আপনার বাবার নাম লিখবেন। আর মহিলা রুগী হলে মহিলার মায়ের নাম এবং মহিলার নাম লিখবেন। লিখে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে প্রত্যেক দিন একটা করে পানিতে ভিজাইবেন, সারাদিন সে পানিটি পান করবেন 3 বেলা এবং গোসল করবেন। এইভাবে 7 দিন 7টা নকশা পানিতে ভিজাইবেন, খাবেন, গোসল করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ আপনার কেটে যাবে যা যা সমস্যা আছে।